আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই মাসটা আসলে অনেক বরকতের মাস। এই মাসের মধ্যে আল্লাহ তাআলা সকলকে হেফাজত করার তৌফিক দান করুন। তো এইখানে আমার লফটের সকল বাচ্চাগুলোকে দেখতে পারতেছেন একত্রে। এর মূল কারণ হলো আমরা ছাদ থেকে আমাদের লফটটি নিচে নিয়ে আসা করছি। আপনারা অনেকেই জানেন হয়তো বা যারা যারা ভিডিও দেখছেন, আবার অনেকেই জানেন না। কারণ এই কথা বলার কারণ হলো আমার ভিডিও বেশিরভাগ মানুষই যারা নন সাবস্ক্রাইবার তারা দেখে থাকে। আর আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, যারা আমার সাবস্ক্রাইবার আছেন আপনারা সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজের মধ্যে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তো চলেন বেশি কথা না বাড়ায় ভিডিওতে যাই। তো এইখানে দেখতেছেন যে আমার লফটের সবগুলা ছাড়া হয়েছে বাচ্চা। এর মূল কারণ হলো আমরা যেখানে লফটটা শিফট করে নিয়ে আসছি, আপনারা অনেকেই হয়তোবা খেয়াল করছেন যারা যারা ভিডিও দেখছেন, যে আমাদের লফটের বেশিরভাগই জায়গা জুড়ে মানে রৌদ্রেও যাওয়ার কোনো স্থান নাই। এটা যেহেতু নিচে আর এর উপরে একটা গাছ, যার কারণে আপনার গিয়া আশেপাশে থেকে প্রচণ্ড পরিমাণে বাতাস ঢুকতে পারলেও আপনার গিয়া বাতাসটা এক সাইড দিয়ে অল্প অল্প করে বের হইতে পারে। তো ইনশাল্লাহ এটাও ডেভেলপ করার চেষ্টা করব। তো দেখতেছেন এখানে আমাদের সকল বাচ্চাগুলাই মোটামুটি আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। এখান থেকে কিন্তু 2-3টা জোড়া ডিম দিয়ে দিছে অলরেডি। বিশেষ করে এই যে সামনে যেটা দেখতে পারতেছেন, ও কিন্তু অলরেডি ডিম দিয়ে দিছে। ওর সাথে যে এই যে এইটা ডাকাডাকি করতেছে, এটাও কিন্তু ডিম দিয়ে দিছে। তো আমরা চাইতেছি না যে এত অল্প বয়সেই ওরা ডিম দিয়ে দেখ, যদিও ওরা অ্যাডাল্ট হয়েছে। এই যে দেখতেছেন ডাকাডাকি করতেছে, ওর কথাই বলতেছিলাম, ওর জোড়াও ডিম দিয়ে দিছে। তো আমরা চাইতেছি না যে ওরা এত অল্প বয়সে ডিম দিয়ে দেখ, যার কারণে ওদের সেপারেট করে দেওয়ার চিন্তা ভাবনা করছি। আর চলেন ভিতরে গিয়ে আপনাদের ভিডিওটা দেখাই ভালো করে। দেখেন ভিতরে আসছি, এখন ক্লিয়ারলি দেখা যেতেছে আশা করি।
তো এটা হলো আমাদের সবজি রাসেলের বাচ্চা। জানেন, ওরে আমি ট্রেন করাইছিলাম ছোট থেকে, অনেক ছোট থেকে ট্রেন করাইছিলাম। ওর কাছে যাওয়া মাত্র ও আমার হাতে চলে আসতো। এখন অনেক কারণে আপনার গিয়া ওদের বেশি একটা সময় দেওয়া হয় না, যার কারণে ও মানে ওর কাছাকাছি গেলেও মানে ও স্যাটিসফাই না, আসার জন্য তেমন একটা আগ্রহ দেখায় না। এখানে আমি ডাকাডাকি করতেছি কিন্তু ও পাত্তাই দিতেছে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওরা ভালো আছে, সুস্থ আছে। তো আমার রেগুলার ভিডিও দেওয়া হয় না, কারণ জানেন রমজান মাস, এই মাসটার মধ্যে আসলে সকলেই ব্যস্ত তো থাকেই বেশি, যার কারণে আমার রেগুলার ভিডিও দেওয়া হয় না। ইনশাল্লাহ রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার ভিডিওটি প্রতিনিয়ত যদি উপভোগ করতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজেই লিঙ্ক দেওয়া আছে, আপনারা সকলে ওইখান থেকে গিয়ে ভিজিট করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমরা যেন প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিডিও দিতে পারি। তো আজকে এখান থেকেই বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।